कागज की दो।
তোমাদের সকলকে জানাই দোলের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আগের বছর এই দিনটিতে আমি তোমার দাদাভাইয়ের সাথে কোয়ার্টারে ছিলাম, দোলে অনেক মজা করেছিলাম, কিন্তু এবছর আমি একা। তাও রিলস ভিডিও বানাবো বলে একটু সেজে নিয়েছি আর কি। অনেকেই কমেন্ট করেছে শাড়িটা কোথা থেকে নিয়েছো, এটা আগে শাড়ি ছিল, আমি শাড়িটা চুড়িদার করে নিয়েছি, তো একটা ওড়না হয়েছিল, তো সেই নীল ওড়নাটা আমি পরেছি, অনেকটাই বড়, তাই লেহেঙ্গা টাইপের করে পরা হয়েছে, তার সাথে নীল ব্লাউজ, আর ওটা হচ্ছে ঘাগরাটা অনেক দিন আগের কেনা, ঠিক আছে, তো ওটা ছিল, এগুলোই পরে নিয়েছিলাম। তো আমি আর কি এইভাবেই সেজেছিলাম। আমার শরীরটা যদিও বা খুব একটা ভালো নেই, তো আমি সেজে গুজে তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও আর কি ডিউটিতে ছিল, তো আমি ওকে আর কি ফোন করে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে আমাকে। ভয়েস দেওয়ার সময় তোজো আমার পাশে আছে, তো একটু ম্যানেজ করে নিও। তো এই যে দেখো, আমি তারপর সব কিছু ছেড়ে বিকেলবেলায় চলে এসেছি বিছানাটা গোছাতে। সব কিছু আর কি কাচতে দিয়েছিলাম, তো বিছানাটা আর কি পারতে হবে, তো সেই জন্য আমি ভাবলাম তোজো এই সময় ঘুমাচ্ছে, এই সময় আমি সব কিছু ঠিকঠাক করে নিই। দেখতেই পাচ্ছিল ও একটু উঠে যাচ্ছিলো, তো আমি ওকে একটু দুলিয়ে দিলাম, তো আর কি ঘুমাচ্ছে। এই সময় ভাবলাম চলো আমার কাজগুলো ঝটপট সেরে নিই। তো কয়েকদিন ধরে আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, ঠান্ডা লেগেছে, মরশুম চেঞ্জের জন্য তো ঠান্ডা সকলেরই লাগছে। তো আমার মায়ের সেবা যত্নের জন্য আমিও আর কি ঠিকঠাক আছি, আর তোজোকেও আর কি সেবা যত্ন করতে পারছি নিজে। তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, একটা ব্যাগ থেকে আমি স্পঞ্জগুলো বের করেছিলাম, তো এই যে দেখো আমি পাশ বালিশ তৈরি করেছি দুটো, জানি অতটা হয়তো ভালো হয়নি, তবে একটু চেষ্টা করেছি। এইগুলো আমি তোজোর পাশে যখন দিই ও লাত মেরে উড়িয়ে দেয়, কারণ এগুলো স্পঞ্জের খুবই হালকা। তো আমি এগুলো করেছি দোলনার দু সাইডে দেওয়ার জন্য, কারণ ও যখন শোয় দু সাইডের রডগুলো আর কি থাকে, তো মাথায় লেগে যাবার ভয় থাকে, তো দুই পাশে আর কি দুটো দেওয়ার জন্য করেছি, তাহলে আর কি ওর মাথাতে আঘাত পাওয়ার আর কি কোনো ভয় থাকবে না, তো সেই জন্য ওগুলো করা। আর যতটা পেরেছি আর কি চেষ্টা করেছি। তো আমি রুমটা গুছিয়ে গেছিলাম বাইরে, এই জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, আমার বাবা আর কি নতুন বিজনেস শুরু করছে। তোমরা তো জানোই যে আমার বাবার দোকান আছে, অলরেডি দুটো ব্যবসাও আছে, আর তার সাথে এই নিউ ব্যবসাটা আর কি শুরু করেছে। সমস্ত রকমের কোল্ড ড্রিঙ্কস, তারপর ফ্রুটি, আরও নানা রকম আমুল কুল, এই সমস্ত আর কি সব কিছু জিনিসই আর কি রাখবে, এমনকি আইসক্রিম, তারপর দই, এই সমস্ত অনেক কিছুই আর কি রাখবে। তো এই যে দেখো এই বস্তাটার মধ্যে ফ্রুটির অনেক রকমেরই বোতল ছিল, মাজা ছিল, মানে আরও অনেক রকমের জল টল অনেক কিছুই আর কি। তো এই যে এই ফ্রিজটা দেখতে পাচ্ছ, এটা নতুন নিয়ে আসলো, এরা আর কি এখন বাড়িতে আছে, পরে দোকানে নিয়ে যাবে। তো আর কি ভাই দেখো দেখাচ্ছে খুলে, তো ভেতরটা আর কি এইরকম, সামনে একটা ছোট খাঁচা আছে। তো নতুন ব্যবসা শুরু করলো বাবা, তো তোমাদেরকে না দেখালে হয় বলো, না শেয়ার করলে হবে, তাই শেয়ার করে দিলাম। তো আমি আর কি এখানে এসেছি ভাইকে ওঠাতে, কারণ হচ্ছে আমি বললাম আমাকে একটা আমুল কুল দিতে, ঠিক আছে। তো আমি আর কি ওকে দেখো টাকা দিচ্ছি, ঠিক আছে, তো ও আমাকে বের করে দেবে।
তো সেই জন্যই আর কি ওকে বললাম যে তুই আমাকে বের করে দে। অলরেডি কিন্তু ব্যবসাটা শুরু করে দিয়েছে, ঠিক আছে। প্রথমে যে আমরা খেয়ে নিয়েছি তা নয়, আর দোকানে আর কি বিক্রি হয়েছে, তারপরে আর কি আমরা খাচ্ছি। তো এই যে দেখো নিয়ে নিয়েছি একটা, তো ভাইও খাবে আর কি আমার সাথে। তো আজকে তো হোলির দিন ছিল, সকাল থেকে প্রচুর পরিমাণে হোলি খেলেছে আমার ভাই, যার কারণে ওর ঠান্ডা লেগে গেছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য ও বেশি খেতে পারেনি, কারণ ওর শরীরটা অনেকটা খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, সেই জন্য ও বেশি খেতে পারলো না। তো আমি আর কি খেয়ে নিচ্ছি। নিজের ঘরের কোনো কিছু নতুন হলে দেখবে খুবই ভালো লাগে। তো আমার আর কি খুবই ভালো লাগছিলো যে বাইরে এই সমস্ত আর খেতে যেতে হবে না, এখানে আর কি পেয়ে যাব। তোমরা তো দেখছিলে যে আমি রুমটা গোছাচ্ছিলাম, তো এই যে জামা প্যান্টগুলো আছে এগুলো কিন্তু খারাপ না, এগুলো আমি আর পরবো না ভাবছি। তো এগুলো কি করব ভেবে পাচ্ছিলাম না, এগুলো কিন্তু খারাপ না, সবকটাই কিন্তু পরলে পরা যেত, আমার আর ভালো লাগছিল না। তো সেই জন্য ভাবলাম ওগুলো কিছু কাজে লাগানো যাক। তো আমার বাড়ির পাশে একজন থাকে, তাকে আমি দিয়ে দিয়েছি এরকম মালা, লিপস্টিক, চুড়ি এগুলো সব দিয়ে দিয়েছি। ও আর কি একটু ছোটো, তো এইসব পেলেও আর কি ভালো লাগবে, সেটা দিলাম। আর এই যে এই সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি, এগুলো সব কাছাকাছি করতে হবে, অনেকগুলোই আছে আর কি, সব কিছু কাছাকাছি করে ঠিকঠাক করে রাখবো। আর এই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, শেয়ার করাই হয়নি। যখন তোদের টু মান্থস ছিল তখন এটা আমি করেছিলাম বাড়িতে photo shoot ডাইপার দিয়ে। আসলে টু মান্থস হওয়ার পরে পরে আমি তুলতে পারিনি, এটা হচ্ছে আড়াই মাস কি তার থেকে একটু বেশি হবে তখন আর কি আমি তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আর কি শেয়ার করে দিলাম ভিডিওটা। তো সন্ধেবেলায় কি খাবো ভেবে পাচ্ছিলাম না, প্রত্যেকদিন বাইরে থেকে চপ পকোড়ি আনার থেকে বাড়িতে করে নেওয়া যাক তাই ভাবলাম। তো আমার ভাই দেখো এখানে হিরোদের মতন স্টাইল করে করে বেসনটা গুলছে, ও আর কি বেগনি করবে। ভাই যে এত ছোট হয়ে এত কিছু করতে পারে আমার ভেবে অবাক লাগে। এদিকে আমি চলে গেছি আমুল দুধের প্যাকেট নিয়ে, আমুল দুধ খেতে আর কি। আমি ছোটো থেকে আমুল দুধ খেতে খুবই ভালোবাসি, তো আর কি সেটাই খাচ্ছিলাম। যখন আমুল দুধ দেখি তখনই খেতে আর কি ইচ্ছা হয়। প্রেগনেন্সি চলাকালীন খুবই অরুচি লাগতো, কিন্তু এখন ভালোই লাগে আবার। তো এ দেখো ভাই বেগনি করেছে, যেগুলো খেতে অসাধারণ হয়েছিল, যেহেতু পাতলা পাতলা করেছিল তো খুবই ভালো লাগছিলো খেতে। এই যে দেখো এগুলো দেখে তোমরা বুঝতে পারছো কি বলো তো, এগুলো একটা কার্ড। তো আমার তো বললাম যে বাবার কি দোকান আছে, ব্যবসা আছে, তো সেই জন্য আর কি শুভ নববর্ষের কার্ড দেখতেই পাচ্ছ। পয়লা বৈশাখ আসতে তো বেশি দেরি নেই, চৈত্র মাসের আর কি অনেকটাই হয়ে গেছে। তো আর কি শুভ নববর্ষের টাইমে যে আমি এখানে থাকতে পারছি এবছর খুবই ভালো লাগছে, আগের বছর থাকতে পারিনি বলে খুবই কষ্ট হচ্ছিলো। তো আর কি সেই জন্য কার্ড ছাপা হচ্ছে, এরপরে পরে আরও অনেক কিছুই আসবে, তোমাদের সব কিছু শেয়ার করব। আমার ভাই আর কি কার্ডগুলোতে স্ট্যাম্প দিচ্ছিল। এই যে দেখো তোজো এখন পাশকে ঘুরতে শিখেছে, ঠিক আছে, এক পাশে ঘুরতে শিখেছে, অপর পাশে এখনও ঘুরতে শেখেনি, তো নিজে নিজেই ঘুরেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ও এখনও উপর দিয়ে কিন্তু শুতে শেখেনি, কিন্তু পাশকে ঘুরতে শিখেছে। ও আর কি কি করছে বলো তো, পাশকে ঘুরে ঘুরে না ও আর কি হাত খাচ্ছিল লুকিয়ে লুকিয়ে। আমি যেমনি হাতটা সরিয়ে ওকে ঘোরালাম, তখন দেখো ওর রিয়াকশানটা আর কি দেখার মতন ছিল, যেটা দেখে আমার তো খুবই হাসি পাচ্ছে। দেখো মানে মানুষ চুরি করে যেরকম অবাক হয়ে যায় না ধরা পড়লে, সেই রকম আর কি ওর অবস্থা। আমার এখনও ভয়েস দিতে হাসি পাচ্ছে। আমি ওকে বলছিলাম চুরি করছো তুমি, হাত খাচ্ছ, এরকম বলছিলাম। এটা রাত দুটোর সময় আমি করেছি। ওর একেবারেই ঘুম নেই, দিনে ঘুমিয়ে নেবে, তারপর রাতে তো ঘুমাবে না, আমাকে অসম্ভব পরিমাণে জ্বালাতন করবে, কি আর বলবো। অনেকেই বলো তুমি এত খুশি থাকো কী করে, এই থাকো কী করে। দেখো আমি যদি খুশি না থাকি তাহলে এই ছোটো বাচ্চাটা কীভাবে খুশি থাকবে বলো? তো সেই জন্য আর কি খুশি থাকা। ওর বাবা তো কাজের সূত্রে বাইরে থাকে, তোমরা সকলেই জানো। তোমার দাদাভাই এখন কবে আসবে জানি না। তো ও ছেলে বউকে ছেড়ে কোন ছেলে ভালো থাকে বলো, সবাই তো কষ্টেই থাকে। তো তার মধ্যে যদি আমি আবার কষ্ট দিই তাহলে তো ও অনেকটাই কষ্ট পাবে। সেই জন্য ভাবি যে চলো একটু হাসি খুশিভাবে থাকা যাক, ও আর কি একটু আনন্দ পাবে, ভাববে যে হ্যাঁ ছেলে বউ আর কি ভালো আছে। তো সেই জন্যই আর কি একটু আনন্দ থাকার চেষ্টা করি। তো দেখো দুঃখ তো সবার মধ্যেই আছে, সবসময় দুঃখ করে করে যদি ভিডিও করব তাহলে তোমাদের না দেখতে ভালো লাগবে, না তোমার দাদা ভাইয়ের আনন্দ হবে। তো সেই জন্যই নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করি। সবসময় দুঃখ প্রকাশ করে কী হবে বলো, তার থেকে যদি আনন্দ শেয়ার করি, তোমাদের একটু আনন্দ পাও আমার ভিডিও দেখে, সেটাই তো আমার কাছে বড় কথা, তাই না বলো?